প্রেমিকাকে বউ বানাতে টাকা না, বুকে সাহস লাগে। পালিয়ে গিয়ে নয়, প্রেমিকার পরিবারের সবাইকে মানিয়ে বিয়ে করতে সত্যি ব্যাপক পরিমাণ নিজের আত্মসম্মান বোধ লাগে। আমি তোমাকে ভালোবাসি মানে তুমি আমার। কিভাবে সবাইকে রাজি করিয়ে তোমাকে নিজের করব, সবকিছু দেখার দায়িত্বটা আমার। নিজের স্ত্রীকে অসম্মান করলে তার মুখোমুখি দাঁড়াতে, স্ত্রীর সম্মানের জন্য স্ট্যান্ড দিতে পরিস্থিতি না, যোগ্যতা লাগে। বাঘের মতো দেখতে হলেই যেমন বিড়াল বাঘ হয় না, ঠিক তেমনই সাথে পুরুষঙ্গ থাকলেই সে পুরুষ হয় না। পুরুষের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে, সেটা সবার চরিত্রের সাথে ফুটিয়ে ওঠে, কিন্তু সব পুরুষ যে এক হয় না। কিছু পুরুষ আছে যে নারীকে সম্মান করে, নারীর অস্তিত্ব সে বোঝে, বোঝার চেষ্টা করে। কিন্তু কিছু পুরুষ আছে যে নারীকে না বুঝে অবহেলা করে। আসলে কেউ ভালোবাসার মর্ম দেয়, কেউ ভালোবাসা বোঝে, আর কেউ প্রকৃত ভালোবাসা পেয়েও সেটা হারিয়ে ফেলে। তাকে ব্যর্থ পুরুষ বলে। পুরুষ হতে হলে নারীকে সম্মান দিতে জানতে হয়, নারীর আশ্রয় হতে জানতে হয়, নারীর নিরাপত্তার দায়িত্ব নিতে জানতে হয়, নারীর সামনে শক্ত ঢাল হয়ে দাঁড়াতে জানতে হয়, নারীর রক্ষা কবচ হতে হয়, তাহলেই নারীর ভালোবাসা পাওয়া যায়। টাকা থাকলেই তাকে টাকাওয়ালা বলে, কিন্তু পুরুষ বলে না। টাকা তো স্ত্রীকে পতিতা বানিয়েও বিক্রি করলে ইনকাম করা যায়, তাতে কোনো যোগ্যতা লাগে না। কিন্তু সেই স্ত্রীর বুকের পাঁজরের যত্ন করে রাজরানী করে রাখতে যোগ্যতা লাগে, পুরুষত্ব লাগে, তবেই তাকে পুরুষ বলে। পুরুষকেও ক্ষমতায়, টাকায় বা পুরুষঙ্গের জোরে হয় না, পুরুষ হয় ব্যক্তিত্বের জোরে, রক্ষা কবচ হওয়ার ক্ষমতায়। যে পুরুষ প্রেমিকাকে টাইম পাস ভেবে ব্যবহার করে, পুরুষাঙ্গ দ্বারা শারীরিক সম্পর্ক সৃষ্টি করে এবং মিথ্যা প্রতিশ্রুতি দেয়, তুমি আমার বউ, আমি তোমাকে ছাড়া অন্য কারো না, নিজের স্বার্থ সিদ্ধি হওয়ার পর সে তার প্রেমিকাকে ফেলে অন্য নারীকে বিয়ে করে, এরা কোনো পুরুষ জাতিতে পড়ে না। একটা নারীর চোখে পুরুষকে জানো, যে নারীকে সম্মান করে, ঘরে বাইরে যে কোনো স্থানে। নারীর রাগে যে পুরুষ শান্ত থাকে, নারীকে ভালোবাসে, তার কোনো ভুল হলে তাকে বোঝায়, কারণ নারী তো হয়ই একজন পুরুষের শখের।
জানো, নারী সেই পুরুষের সামনেই আবদার করে, রাগ অভিমান অভিযোগ দেখায় যাকে সে ভালোবাসে। কিন্তু একজন নারীর এই ভালোবাসা বুঝতে হলে সুপুরুষ হতে হয়। যে নারীকে সম্মান দেয় না, তার যত্নকে বিরক্ত বোধ মনে করে, আসলে সে পুরুষই নয়। কারণ একটা পুরুষ সর্বদা তার শখের নারীতে আসক্ত থাকে। তার ভালো লাগা ছোট থেকে ছোট জিনিসগুলো সে নখদর্পণে রাখে। পুরুষ জানে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে আগলে রাখতে হয়। কাপুরুষ জানে কিভাবে প্রকৃত ভালোবাসাকে অসম্মান ও অবহেলা করে দূরে সরিয়ে দিতে হয়। তাই সুপুরুষ সবাই হতে পারে না। জীবনে লক্ষ্য করে দেখবেন, ম্যান অ্যান্ড জেন্টলম্যানের মধ্যে তফাৎ আছে। একজন ম্যান যে নিজের ভালোবাসাকে নিচু করে, কিন্তু একজন জেন্টলম্যান নিজের ভালোবাসাকে নিজের হৃদয় স্থান দিয়ে থাকে। ম্যান যে সে নিজের দম্ভতা নিয়ে থাকে, কিন্তু জেন্টলম্যান যে সে বলে, আরে নিজের ভালোবাসার মানুষটাই তো বলেছে, ও ছাড়া কে বা রাগ করবে, ও তো সব কিছু আমার ভালোর জন্যই করেছে। একজন জেন্টলম্যান বলে তাদের বন্ধুদের, আমি সত্যিই গর্বিত, সে আমার জন্য চিন্তা করে, আমাকে না পেলে আমি কোথায় আছি, ঠিক আছি কি না তার জন্য খোঁজ নেয়, সে মরিয়া হয়ে ওঠে, আমার জন্য সে কান্না করে। কিন্তু একজন ম্যান বলে, নিজের ভালোবাসাকে নিচু করে সে আমাকে সর্বদা জ্বালিয়ে খায়। তাই সাথে পুরুষঙ্গ থাকলে সে পুরুষ হয় না। পুরুষ হতে হলে সর্বপ্রথম নারীকে সম্মান দিতে হয়, তাকে সম্মানে বরণ করে নিজের করতে হয়। আসলে প্রকৃত পুরুষ তাকেই বলে যে নারীকে ভালোবেসে সম্মানে গ্রহণ করতে পারে। সত্যি সেই জেন্টলম্যান, সেই নারীর চোখে হিরো, সম্মানের সর্বশীর্ষে সেই পুরুষই তো থাকে।